সদ্য রামকৃষ্ণ লোকে গমন করা পরম পূজনীয় মহারাজ শ্রীমৎ স্বামী স্মরণানন্দজী মহারাজের স্মরণ সভা অনুষ্ঠিত হয় রায়গঞ্জ রামকৃষ্ণ মিশনে। প্রসঙ্গত, রামকৃষ্ণ মিশনের পরম পূজনীয় মহারাজ শ্রীমৎ স্বামী স্মরণানন্দজী মহারাজ গত ছাব্বিশে মার্চ রামকৃষ্ণ লোকে গমন করেছেন। রামকৃষ্ণ সংঘের প্রথা অনুযায়ী রবিবার বেলুড় মঠে বিশেষ পুজো পাঠ, ভজন কীর্তন সহ ভান্ডারা ও স্মরণ সভা অনুষ্ঠিত হয়। তারই অঙ্গ হিসেবে রায়গঞ্জ আশ্রমেও সকাল থেকে শ্রী শ্রী ঠাকুরের বিশেষ পুজো, হোম ও পূজনীয় মহারাজের স্মৃতিচারণের পাশাপাশি ভক্তদের হাতে হাতে প্রসাদের ব্যবস্থা করা হয়। স্বামীজির পথকে পাথেয় করে আগামী দিনে পথ চলার বার্তা দেওয়া হয় উদ্যোক্তাদের পক্ষ থেকে।
আহ, মহারাজ, আপনার নাম ও কি দায়িত্বে আছেন?
সত্মানন্দ, সম্পাদক, রায়গঞ্জ রামকৃষ্ণ মিশন।
আজকে আপনাদের এখানে কি কর্মসূচি হচ্ছে?
আজকে আমাদের পরম পূজনীয় প্রেসিডেন্ট মহারাজ স্বামী স্মরণানন্দজি মহারাজ, উনি রামকৃষ্ণ লোকে গমন করেছেন, অর্থাৎ তার দেহ অবসান হয়েছে। সেই উপলক্ষে রামকৃষ্ণ মঠ এবং মিশনের যতগুলো সেন্টার আছে সেখানে ভান্ডারা, মানে ঠাকুরের বিশেষ পুজো, হোম এবং তার স্মৃতিকথা আলোচনা এবং সঙ্গীতানুষ্ঠান ইত্যাদি হয়ে থাকে। আমাদের এখানেও সেটি হলো। এটি সকালে মঙ্গল আরতি, ঠাকুরের বিশেষ পুজো, হোম এবং মহারাজের স্মৃতিকথা আলোচিত হলো। এখন ভক্তদের প্রসাদ দেওয়া হচ্ছে।
Bureau report, news Brittant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold, yeah, stayed in our jail. Did came robbing and kicking in doors, then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.